আল্লাহ ডাক দিয়ে বলে, রে গোলাম, তোমাদের মধ্যে যারা আমি আল্লাহকে ভয় করে করে তুমি তোমার নফসের বিপরীত চলবা, আমি আল্লাহর সামনে কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে, এই কথা চিন্তা করে করে মন মতো না চলে আমার আদেশ নিষেধ মেনে চলবা, ওই বান্দাকে আমি আল্লাহ দুইটা জান্নাত দিয়ে দিব।
আল্লাহ ডাক আমি আল্লাহকে ভয় করে করে তুমি তোমার নফসের আমি আল্লাহর সামনে কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে, এই কথা চিন্তা করে করে মন মতো না চলে আমার আদেশ মেনে চলবা, ওই বান্দাকে আমি আল্লাহ দুইটা জান্নাত দিয়ে দিব।
কয়টা জান্নাত দিবে?
কয়টা জান্নাত দিবে?
কিসের কারণে? আল্লাহর ভয় থাকার কারণে।
কিসের কারণে? আল্লাহর ভয় থাকার কারণে।
যদি আল্লাহর ভয়ের কারণে মন চাচ্ছে যে আমি একটু হারাম উপার্জন করি, আল্লাহর ভয়ের কারণে না না আমি হারামে যাব না, হারামে গেলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আল্লাহর ভয়ের কারণে মন চাচ্ছে যে আমি একটু হারাম উপার্জন করি, আল্লাহর ভয়ের কারণে আমি হারামে গেলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
মন চাচ্ছে একটু গীবত করি, আপনি আল্লাহর ভয় থাকার কারণে না না গীবত করা যাবে না, গীবত করলে আমার মালিক বেজার হয়ে যাবে।
মন চাচ্ছে একটু গীবত করি, আপনি আল্লাহর ভয় থাকার কারণে না না গীবত করা যাবে না, গীবত করলে আমার মালিক
সাথে নাচানাচি করি না, আমি যদি মেয়েদের সাথে নাচানাচি করতে যাই, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতে যাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আমি যদি যাই, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতে চাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
এরকম ভাবে আল্লাহর কথা স্মরণ করে করে যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে, ওই ব্যক্তিকে কয়টা জান্নাত দিবে আল্লাহ?
আল্লাহর কথা স্মরণ করে করে যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে, ওই ব্যক্তিকে কয়টা জান্নাত দিবে আল্লাহ?
দুইটা জান্নাত দেবে। কয়টা?
দুইটা জান্নাত দিবে। কয়টা?
এগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এগুলো মনে থাকবে তো?
আল্লাহর ভয়ে, সহজ কথা মনে রাখেন, আল্লাহর ভয়ে যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিবে, নফসের বিপরীত গিয়ে অবস্থান করবে, তাকে আল্লাহ দুইটা জান্নাত দিবে।
আল্লাহর ভয়ে, সহজ কথা আল্লাহর ভয়ে যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিবে, নফসের বিপরীত গিয়ে অবস্থান করবে, তাকে আল্লাহ দুইটা জান্নাত দিবে।
তা আমরা আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দিয়ে দুইটা জান্নাত নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দিয়ে দুইটা জান্নাত নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ।
4 নম্বরে ছিলাম আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা।
4 নম্বরে ছিলাম আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা।
আমাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পাঠাইছেন মুসাফির হিসাবে রে মুমিন, এখানে চিরদিন থাকার জন্য পাঠান নাই, কেউ চিরদিন থাকতে পারে নাই।
আমাদেরকে আল্লাহ তাআলা মুসাফির হিসাবে চিরদিন থাকার জন্য পাঠান নাই, কেউ চিরদিন থাকতে পারে নাই।
কত বড় বড় ফেরাউন, নমরুদ, হামানদের ইতিহাস আমরা পড়ি।
কত বড় বড় ফেরাউন, নমরুদ, হামানদের ইতিহাস টাকা পয়সার অভাব ছিল না, ধন সম্পদের অভাব ছিল না, বাড়ি গাড়ির অভাব ছিল না, কিন্তু তারা কি সারা জীবন এখানে থাকতে পারছে?
টাকা পয়সার অভাব ছিল না, ধন সম্পদের অভাব ছিল না, বাড়ি গাড়ির অভাব ছিল না, কিন্তু তারা কি সারা জীবন এখানে থাকতে পারছে? সারা জীবন আপনি আমিও এখানে থাকতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আমাকে সারা জীবন থাকার জন্য পাঠান নাই।
সারা জীবন আপনি আমি না, কারণ আল্লাহ তাআলা আমাকে সারা জীবন থাকার জন্য
এই দুনিয়ায় আল্লাহ পাঠাইছেন।
নাই। এই দুনিয়ায় আল্লাহ পাঠাইছেন, আল্লাহর নবী বলেন, দুনিয়া থেকে আমি যে পরিমাণে সামান নিয়ে যেতে পারবো সেই পরিমাণ আমাকে উপহার আল্লাহ তাআলা কবরের
আল্লাহর নবী বলেন, দুনিয়া থেকে আমি যে পরিমাণে সামান নিয়ে যেতে পারবো সেই পরিমাণ আমাকে উপহার আল্লাহ তাআলা দিবেন। কবরের জিন্দেগি বড় কঠিন, এই কবরের জিন্দেগির প্রস্তুতি যদি এখান থেকে না নাও, ওই কবরের জিন্দেগিটা তোমার জন্য ভালো হবে না রে ভাই।
এই কবরের ওই কবরের হবে না রে ভাই।
হযরতে ফাতেমাকে ডাক দিয়ে নবীজি বলেন, ও ফাতেমা, খুব মনোযোগ দিয়ে শোনো, তুমি যদি কবরে গিয়ে পরিচয় দাও আমি রাহমাতাল লিল আলামিনের মেয়ে, কোনো কাজ হবে না।
ফাতেমাকে ডাক দিয়ে নবীজি কবরে গিয়ে পরিচয় দাও, হবে না।
তুমি গিয়ে যদি কবরে দাও আমি আলীর স্ত্রী, কোনো কাজ হবে না।
কবরে দাও, আমি
তুমি যদি গিয়ে পরিচয় দাও আমি হাসান হুসাইনের মা, কোনো কাজ হবে না। সেখানে শুধু একটা পরিচয় চলবে, তোমার ঈমান আর আমল ভালো আছে কিনা রে ফাতেমা। যদি ঈমান আমল ভালো করে ওই কবরে যাও, তোমার কবরটা নবীজি বলেন আল কবরু মিন রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবেন। হযরতে ফাতেমার মতো মানুষ যদি নবীর পরিচয় দিয়ে কবরে বাঁচতে না পারে, যদি হাসান হোসাইন আলীর পরিচয় দিয়ে কবর থেকে বাঁচতে না পারে, তাহলে আপনি আমি চিন্তা করি রে মন, আপনার আমার অবস্থা কবরে কি হবে? ওই কবর মোটেও ভালো জায়গা না রে মুমিন। ওই কবর প্রতিদিন ডাক দিয়া বলে রে দুনিয়ার মানুষ, আমি কবর মোটেও ভালো জায়গা না, আমি কবর একাকীর ঘর, আমি কবর বড় অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। আমি কবর দেখবো না কার বংশ ভালো, কার টাকা বেশি, কার পাওয়ার আছে, কার চেহারা সুন্দর। আমি শুধু দেখবো কার ঈমান ভালো আর কার আমল ভালো। এজন্য আল্লাহর বান্দারা, এখান থেকে ঈমান আর আমল যদি ভালো করে নিয়ে যাওয়া যায় তাহলে আমাদের কপাল ভালো। আল্লাহর নবী বলেন, আপনাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা আসবে, জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দা, মান রব্বুকা, তোমার রবের পরিচয় দাও। এরপরে বলবে, ওয়ামা দীনুকা, তোমার দ্বীনের পরিচয়টা দাও। তিন নম্বরে বলবে, তোমার নবীর পরিচয়টা দাও।
নাম্বারে বলবে তোমার পরিচয়টা দাও।
যে ব্যক্তি মুমিন ছিল, তাকওয়াওয়ালা ছিল, যে ব্যক্তি দিনদার ছিল, ওই ব্যক্তি ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, রে ফেরেশতা, কোন রবের পরিচয় আমাকে জিজ্ঞেস করো।
যে ব্যক্তি মুমিন ছিল, তাকওয়াওয়ালা ছিল, দিনদার ছিল, ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, কোন রবের পরিচয় আমাকে এই রবের প্রেমে পড়ে আমি সকালবেলা ঠান্ডার
যেই রবের প্রেমে পড়ে আমি সকালবেলা ঠান্ডার দিন আরামের ঘুমকে হারাম করে আমি ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে দৌড়াইছি, যেই আল্লাহর প্রেমে পড়ে সারা জীবন গরিব ছিলাম, আমি কারো অন্যায় করে সম্পদ উপার্জন করি নাই, আমি হারাম উপার্জনে রিজিক উপার্জন করি নাই, যে আল্লাহর প্রেমে পড়ে রমজান মাসে প্রচন্ড রোদের দিন আমি রোজা রেখে আলু গাড়ার কাজ করেছি, সবাই রোজা ভেঙে ফেলেছে, আমারও পানি খাওয়ার পিপাসা লেগেছিল রে ফেরেশতা, তারপরও আমি পানি খাই নাই, আল্লাহকে ভয় করে আল্লাহর মোহাব্বতে তারপরও আমি খাবার খাই নাই।
আরামের ঘুমকে হারাম করে আমি ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে দৌড়াইছি। এই আল্লাহর প্রেমে পড়ে সারা জীবন গরিব ছিলাম, আমি কারো অন্যায় করে সম্পদ উপার্জন করি নাই, আমি হারাম উপার্জনে করি নাই। আল্লাহর রমজান মাসে প্রচন্ড রোদের আমি রোজা রেখে আলু গাড়ার কাজ করেছি, সবাই রোজা ভেঙে ফেলেছে, আমারও পানি খাওয়ার পিপাসা লেগেছিল রে ফেরেশতা, তারপরও আমি পানি খাই নাই, আল্লাহকে ভয় করে আল্লাহর মুহাব্বতে আমি খাবার নাই।
আমি শুধু চিন্তা করেছিলাম কখন আমার আল্লাহর অর্ডার হবে, তারপর আমি পানি অথবা খাবার খাবো।
চিন্তা করেছিলাম কখন আমার আল্লাহর তারপর অথবা খাবো।
ওই আল্লাহর প্রেমে পড়ে পড়ে সারা জীবনটা কাটাইছি।
ওই আল্লাহর প্রেমে পড়ে সারা জীবনটা কাটাইছি।
আজকে ওই আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করো রে ফেরেশতা।
আজকে আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা
ফেরেশতা বলবে ওয়ামা দীনুকা, তোমার দ্বীনের পরিচয় দাও।
ফেরেশতা বলবে, ওমা দীনুকা, তোমার দ্বীনের পরিচয় দাও।
ব্যক্তি বলবে আমি সারা জীবন আল্লাহ তাআলার মনোনীত একমাত্র ইসলাম ধর্মের উপরে জীবন কাটিয়েছি।
আমি সারা জীবন আল্লাহ তাআলার মনোনীত একমাত্র ইসলাম ধর্মের উপরে জীবন কাটিয়েছি।
3 নাম্বার প্রশ্ন করবে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর নবীর ছবি দেখায়া বলবে, ও ফেরেশতা বলবে, ও কবরের ভাই, তাকাইয়া দেখো এই মানুষটাকে চেনো নাকি?
করবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর ছবি দেখায়া বলবে, ও ও তাকাইয়া দেখো এই মানুষটাকে চেনো নাকি?
এবার কবরের ব্যক্তি জবাব দিবে, ও ফেরেশতা তুমি কার ছবি আমাকে দেখাও?
এবার কবরের ব্যক্তি জবাব দেবে, ও কার ছবি আমাকে দেখাও?
এই মানুষটার প্রেমে পড়ে অল্প বয়সে আমি আমার দাড়িগুলোকে লম্বা করেছি, অল্প বয়সে আমি গায়ে লম্বা জুব্বা পরেছি, অল্প বয়সে আমি বন্ধু বান্ধবের আড্ডা ত্যাগ করেছি, অল্প বয়সে আমি নাচ গান ত্যাগ করেছি, শুধুমাত্র এই লোকটার মহাব্বতে পড়ে।
বয়সে আমি আমার দাড়িগুলোকে লম্বা করেছি, অল্প বয়সে আমি গায়ে লম্বা জুব্বা পরেছি, অল্প বয়সে আমি বন্ধু বান্ধবের আড্ডা ত্যাগ করেছি, অল্প বয়সে আমি নাচ গান ত্যাগ করেছি এই লোকটার মহাব্বতে পড়ে।
আজকে তুমি এই লোকের পরিচয় আমার কাছে জিজ্ঞেস করো রে ফেরেশতা।
পরিচয় আমার কাছে জিজ্ঞেস করো ফেরেশতা।
আল্লাহ বলবে, ওরে ফেরেশতার দল, যাও যাও, অফরিসহু মিনাল জান্নাহ, ওই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও।
আল্লাহ বলবে, ওরে যাও, মিনাল জান্নাহ, ওই বান্দার কবরে
আল্লাহ বলবে ওয়ালবিসহু মিনাল জান্নাহ, আল্লাহ বলবে ও ফেরেশতা আমার ওই বান্দার শরীর থেকে সাদা কাফন খুলে খুলে ওয়ালবিসহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাকটা শরীরে পরায়া দাও।
আল্লাহ বলবে ওয়ালবিসহু মিনাল জান্নাহ। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার এই বান্দার শরীর থেকে সাদা কাপড় খুলে খুলে ওয়ালবিসহু মিনাল জান্নাহ, পোশাকটা শরীরে পরায়া দাও।
শুধু তাই না রে মুমিন, আল্লাহ বলবে ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তোমরা জান্নাতের দরজাটা খুলে দিয়ে আমার বান্দার সাথে জান্নাতের একটা সংযুক্ততা তৈরি করে দাও।
শুধু তাই না রে আল্লাহ বলবে জান্নাতের দরজাটা খুলে দিয়ে আমার বান্দার সাথে জান্নাতের একটা
আমার বান্দা ওখান থেকে স্নিগ্ধ বাতাস পেয়ে পেয়ে সারা জীবন কবরে আরামদায়ক ঘুম ঘুমাবে।
বান্দা ওখান থেকে স্নিগ্ধ বাতাস পেয়ে সারা জীবন আরামদায়ক।
আর যদি তাকওয়াবান না হয়ে, আল্লাহর প্রিয় না হয়ে, যদি আল্লাহ তাআলার মাহবুব বান্দা না হয়ে হুকুমগুলো না মেনে মেনে আপনি কবরে যান, কবরে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তখন আপনি আমি জবাব দিতে পারবো না।
আর যদি তাকওয়াবান না হয়ে, আল্লাহর প্রিয় না হয়ে, যদি আল্লাহ তাআলার মাহবুব বান্দা না হয়ে হুকুমগুলো না মেনে আপনি কবরে যান, কবরে যখন জিজ্ঞাসা করবে
আল্লাহ বলবে ও ফেরেশতা, দুনিয়ার জমিনে এই বান্দা আমার কথা মানে নাই, আমার হুকুম মানে নাই, আমার হুকুমগুলোকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, আমার হুকুম অ্যাভয়েড করে চলেছে।
আল্লাহ বলবে, ও ফেরেশতা, দুনিয়ার জমিনে এই মানে নাই, আমার মানে নাই, আমার হুকুমগুলোকে বৃদ্ধাঙ্গুলি আমার হুকুম
আজকে এই কবরটা যেন আর কবর না থাকে, এই কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরে দাও, নাউজুবিল্লাহ।
আজকে এই কবরটা যেন কবর না থাকে, এই কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরে দাও।
নবী আমার বলেন, শুধু তাই না রে মুমিন, ওই কবরের দুই পাশ থেকে এমন চাপ মারবে,
নবী আমার বলেন, শুধু তাই না রে মুমিন, ওই কবরের থেকে এমন
এক পাজরের হাড়গুলো অন্য পাজরে চলে যাবে, এক পাজরের হাড়গুলো অন্য পাজরের ভিতরে কটকট করে ঢুকে যাবে রে আল্লাহর বান্দারা। যদি ঈমান আমল না নিয়ে তাকওয়াবান না হয়ে কবরে যান, ওই কবর মেটেও আপনার আমার সঙ্গে ভালো আচরণ করবে না। নবী আমার হাদিসে বলেন, ওই কবরে এমন একটা সাপ দেয়া হবে যেই সাপের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাওয়ার জন্য শত শত বছর রাস্তা অতিক্রম করতে হবে। আল্লাহ বলেন, ওই সাপ হবে, সাপের চোখ হবে আগুনের, ওই সাপ কিয়ামত পর্যন্ত নাফরমান বান্দা বান্দির কবরে কামড়াইতে থাকবে। এবার আমি নিজেকে জিজ্ঞাসা করি রে মন, দুনিয়াতে সাধারণ কষ্ট আমি সহ্য করতে পারি না, দুনিয়াতে বেতের বাড়ি সহ্য করতে পারি না, দুনিয়াতে ঠান্ডার কষ্ট গরমের কষ্ট সহ্য করতে পারি না, ওই কবরে যদি আমার জাহান্নামের আগুন ভরে যায়, ওই কবরে জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব? ওই কবরে ফেরেশতার আযাব আমি কেমনে সহ্য করব? যদি মন বলে না না, আমার দ্বারা ওগুলো সহ্য করা সম্ভব না, তাহলে এখনো সময় আছে, ফিরে আসো রে মুমিন। কারণ আমার আল্লাহ প্রতিদিন এই আসমানে এসে ডাক দেয় আর বান্দাগুলোকে বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফের জন্য সপ্তম আসমানে চলে এসেছি। এসে ডাক দিয়ে বলে, রে গুনাহগার বান্দা, আমি মাফ করার জন্য রেডি আছি, তোমাদের যা দরকার যত বেশি গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিব। কোন ব্যক্তির জামায় যদি ময়লা লাগে, ওই জামাটা ধোয়ার জন্য এক বালতি পানির দরকার হয়, কিন্তু কোন মুমিনের যদি সারা জীবনটা গুনায় ভরপুর হয়ে যায়, আমার আল্লাহ বলে তোমার এই 70 বছরের 60 বছরের গুনাহ ধোয়ার জন্য এক বালতি পানি লাগবে না। যদি তুমি তওবা করে চোখের থেকে পানি ফেলাইয়া দাও আর ডাক দাও রে মালিক, অন্যায় করেছি, ভুল করেছি, বুঝি নাই, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, আমার আল্লাহ বলে তোমার চোখের পানি তোমার গালে আসার আগে আগে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়া হবে।